Hormone আগে জানি যে হরমোন ওয়ার্ডটা কোথার থেকে এসছে বা কী ব্যাপার, তারপরে পুরো ডিটেলসে বলছি হরমোন ব্যাপারে। না, হরমোনটা গ্রিক ওয়ার্ড হরমাও বা হরমাইন, বেশিরভাগ ক্ষেত্রে এটাই থাকে বইয়ে বা এইটাই, এই দুটো ওয়ার্ড থেকে এই হরমোন শব্দটি এসেছে, যার মানে হচ্ছে it's meant to excite, উত্তেজিত করা, উত্তেজিত করা বা জাগ্রত করা, আমরা যেটা বলি খোঁচা মারা। না, এই লোকটা এমন একটা লোক যে যখন থেকে সে জন্ম নেয়, জন্ম নেওয়ার পর থেকে হয়তো এখানে যদি জন্ম নেয় হয় এই জায়গাটায় বা দূরের কোনো একটা স্থানে, সে দূরের কোনো একটা স্থানে কি করে না, ওইখানের যে লোকগুলা থাকে সেগুলোকে খোঁচা মারতে থাকে, এইটা কর, হৌটা কর, এইটা কর, এইটা কর, এইটা কর, এইরকম। তো সেই হরমোনটা এখানের লোককেও খোঁচা মারতে থাকে বা জাগ্রত করতে থাকে, আর দূরের ওইখানে দূরে গিয়ে পরেও সেখানে ওই খোঁচা মারতে থাকে। না, এই হরমোন একটা জৈবিক প্রাণরস বা জৈবিক রস টাইপের জিনিস। সেটা 1881 সালে বিজ্ঞানী ডারউইন একটা আলোকবৃত্তীয় পরীক্ষার দ্বারা উদ্ভিদের দেহে প্রথম জিনিসটা দেখতে পেয়েছিলেন বা বুঝতে পেরেছিলেন। কিন্তু তিনি তখন কিন্তু সেটার নাম জানেননি যে এই জিনিসটার নাম হরমোন। তো তিনি ওই একটা আলোকবৃত্তীয় পরীক্ষার সময় এই জিনিসটার যে উদ্ভিদ দেহে এর অস্তিত্ব আছে বা এই জিনিসটা কি, এরকম একটা কিছু যে এই লোকটার জন্য হয়তো এই কাজটা হচ্ছে, এরকম বিভিন্ন কাজ বুঝতে পেরেছিলেন ডারউইন তিনি বুঝতে পেরেছিলেন।
পরবর্তীকালে 1902 সালে প্রথম একটি হরমোন আবিষ্কার করা হয়, যেটা ছিল সিক্রেটিন হরমোন। Secretin hormone. পরে সেটা হরমোনটা নামকরণ করা হয়েছে 1905 সালে দুইজন বিজ্ঞানী মিলে। বলা যায় যে হয়তো কোনো কোনো বইয়ে পাওয়া যায় যে বেলিস নামকরণ করেছেন, কোনো কোনো বইয়ে আবার পাওয়া যায় যে আগে স্টার্লিং করেছেন। তাহলে এই দুইজনের, বা বলা যায় যে অনেক সময় যে ওই দুইজন মিলিতভাবে ওই যে প্রাণরসটা বা উদ্ভিদের মধ্যে যে প্রাণরসটা দেখা গিয়েছিল, সেই প্রাণরসটা কে এনারাই এই বেলিস অ্যান্ড স্টার্লিং এই দুজন এই হরমোন নামকরণটা করেন। তারপরে এই যে 1902 সালে যে প্রথম হরমোন আবিষ্কার হয়, সেই হরমোনটি সিক্রেটিন জাতীয় হরমোন। হরমোনের যখন শ্রেণীবিভাগ পড়ানো হবে তখন বলা যাবে, সেই হরমোনটি আবিষ্কার করেন। তাহলে 1902-এ হরমোন একটি আবিষ্কার করেন। তারপরে এই 1905 সালে ওই যে প্রাণরস, তখন কিন্তু এই হরমোনটার নামকরণ করা হয়নি। 1905 সালে সেটার বা এই হরমোন বা ওই যে প্রাণরস বা জীবসত্তা অস্তিত্ব আছে সেই রকম যে রস, সেই রসটাকে 1905 সালে এই দুজন বেলিস আর স্টার্লিং, এই দুজন বিজ্ঞানী, এনারা ওই জিনিসটাকে নাম দিলেন হরমোন। সেই লোকটা তো বললাম প্রথমে যে ওই লোকটার কাজ হচ্ছে কি না, জন্মের পর থেকে হয়তো সেই জায়গায় হোক বা ওই কোনো দেহের অন্য কোনো স্থানে, হয়তো উদ্ভিদ হোক প্রাণী হোক বলা হবে, তো সেই দূরের কোনো স্থানে যে কোনো জিনিসকে হয়তো কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা কোনো গ্রন্থি বা আদার্স শারীরবৃত্তীয় কাজ যাবতীয় কিছু, সে কিন্তু এই লোকটাই সব কিছুই করে। এই লোকটা যদি না খোঁচা মারে কিন্তু শরীরের কোনো কাজ পসিবল নয়। কাজেই এই যে এই লোকটার কাজেই হচ্ছে খোঁচা মারা, যে কেউ যদি ঘুমিয়ে আছে তাকে জাগানো, যে হয়তো কোনো একটা কাজ করছে, তাহলে সেই কাজটা হয়তো ওর দ্বারাই সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব নয়। তাহলে সেই লোকটা ঘুমিয়ে আছে, কেউ ওই যে ওই লোকটাই, এই যে হরমোন দেহের মধ্যে ওই লোকটাই গিয়ে পরে কি করে না ওকে খোঁচা মারে, এই ওঠ, ওই কাজটা তোকে করতে হবে। তাহলে ওই হরমোনটাই গিয়ে পরে ওকে খোঁচা মারে, ও জাগ্রত হয়, দিয়ে পরে ও কাজটা করে। এরপর এই যে এক জায়গা থেকে আরেক জায়গা সে যাচ্ছে, তার জন্য ওর কোনো মাধ্যমের প্রয়োজন হয়, যে ওকে হয়তো পাইপ লাইনের মাধ্যমে যেতে হবে এরকম, বা কোনো শিরা উপাসনার মাধ্যমে যেতে হবে এরকম কোনো কিছু নয়। সে হয়তো দেহ তরলের মাধ্যমে, হয়তো রক্তের মাধ্যমে বা দেহের যে কোনো তরলের মাধ্যমে সে বাহিত হতে পারে, বা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সে গিয়ে পড়ে ওই লোকটাকে ওই একদম পারফেক্ট সময়ে ওকে জাগাবে। সেটাই হচ্ছে এই লোকটার কাজ। হরমোন প্রাণ যত জিনিসের ক্ষেত্রে আছে পৃথিবীর, সবার ক্ষেত্রে কিন্তু কম বেশি করে কিছু না কিছু হরমোন দেখা যায়। তাহলে হরমোন যেহেতু জীবজগৎটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, সেই হিসাবে দুটো ভাগে হরমোনকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে উদ্ভিদ হরমোন, একটা প্রাণী হরমোন। প্রাণী হরমোন বিষয়ে পরে জানবো, আগে উদ্ভিদ হরমোন বিষয়েও জানবো। উদ্ভিদ হরমোন প্রধানত বা সাধারণত তিনটা হরমোন দেখা যায়। একটা হচ্ছে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। শরীরের যাবতীয় কাজ সব কিছু কিন্তু ওই যে খোঁচা মারার যে কাজটা, সে কাজটা না হলে কিন্তু হবেই না। যে সব সময় না হলে কিন্তু ওই জিনিসগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে সব, মানে শরীরের প্রতিটি জিনিসকেই অ্যাক্টিভ করার জন্য কিন্তু এই হরমোন লোকটা দরকার। বা প্রায় শরীরের বিভিন্ন রকম কাজেই কিন্তু এই লোকটা পার্টিসিপেট করে। আবার কি করে না, হরমোন যতক্ষণ কাজ করবে করবে, যদিও মানে কাজ শেষ হয়ে যাওয়ার পর ওর জন্ম এই জন্যই যে ওই লোকটাকে ওই সীমিত সময়ের জন্য খোঁচা মারা, তারপরে আবার সে কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর সে বা ধ্বংস হয়ে যায় বা হরমোনটা মারা যায়, তখন কিন্তু দেহের মাধ্যমে ওরা দ্রুত বাইরে বেরিয়ে আসে বা শরীরের রেচন পদার্থের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় বা বিভিন্ন রকমভাবে ওরা দেহের বাইরে চলে আসে। এদের কাজ কিন্তু ওই জন্যই। যেমন বিভিন্ন যুগে বা বিভিন্ন সংকটের সময় ভগবানের অবতার নেন কিসের জন্য না, ওই হয়তো কোনো দুষ্টুকে মারার জন্য বা কোনো রাক্ষসকে মারার জন্য, তারপরে আবার উনি নিজের জায়গায় চলে যান। সেই রকমই এই হরমোন লোকটারও, যে যতক্ষণ ওর কাজটা হচ্ছে না ততক্ষণেই সে লোকটা অ্যাক্টিভ থাকে, তারপরে কিন্তু মারা যায়। তখন কিন্তু আবার সে মারা যাওয়ার পর বিভিন্নভাবে সে বাইরে বেরিয়ে আসে। তাহলে সেই হরমোনকেই উদ্ভিদ হরমোন আর প্রাণী হরমোন হিসেবে দুটা ভাগে ভাগ করা যায়। যেহেতু উদ্ভিদ দিয়ে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে উদ্ভিদ হরমোন, আর প্রাণী দিয়ে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রাণী হরমোন। তাহলে উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন, প্রাণী হরমোন বিষয়ে আবার বলছি যে পরে জানানো হবে। তাহলে উদ্ভিদ hormone auxin, gibberellin, cytokinin, এই তিন ধরনের হরমোন পাওয়া যায়। আর কি পাওয়া যায়? আরও ইথিলিন, ব্রাসিনোস্টেরয়েড, স্ট্রিগোলেকটোনস আর ফ্লোরিজেন, আরও এই চার ধরনের কিন্তু হরমোন উদ্ভিদে দেখতে পাওয়া যায়। অনেক সময় সেগুলো হয়। তাহলে প্রত্যেকটাকে এক একটা করে আমরা আগে বুঝি, তারপরে পরের এই যে এই চারটার প্রতিটার কীরকম গঠন, কীরকম কাজ কি, যে প্রতিটারে কিন্তু আমরা এক একটা করে জানবো। তারপরে এই শেষে এগুলোর নিয়ে বিষয়ে বলছি। না, auxin hormone, auxin hormone ওই যে 1881 সালে ডারউইন, বিজ্ঞানী ডারউইন যেরকম আলোকবৃত্তীয় পরীক্ষার সাহায্যে উনি বুঝতে পেরেছিলেন যে এই একটা লোক যেটা কিন্তু বা হরমোন অস্তিত্ব বা জিনিসটা বিষয়ে জেনেছিলেন আলোকবৃত্তীয় পরীক্ষার দ্বারা, সেই রকমভাবেই 1928 সালে বিজ্ঞানী ওয়েন্ট তিনি ওই আলোকবৃত্তীয় পরীক্ষার দ্বারাই জই গাছ, অট গাছ যেটাকে আমরা বলি, অট বা জই, ওই সেই গাছের মুকুল আবরণী থেকে মুকুলের মতলব গাছটার ওই ডগার দিকে তিনি ওই আলোকবৃত্তীয় পরীক্ষার দ্বারাই বুঝতে পেরেছিলেন যে এই লোকটা কিছু একটা কাজ করছে বা কি কাজ করছে। ওই তিনি এই অক্সিন হরমোনের আবিষ্কার করেন। তারপরে দেখা যায় যে এই অক্সিন হরমোন আবিষ্কার করার পর ওটাকে যখন আরও বিস্তৃতভাবে গবেষণা করা গেল, তখন দেখা যাচ্ছে যে সেই auxin hormone carbon, hydrogen, oxygen আর নাইট্রোজেন এই চারটি লোকের উপস্থিতি দেখতে পাচ্ছি। তাহলে এই চারজন মিলে সেই লোকটি তৈরি হয়েছে। কি কি অনুপাতে বা কি কি রকমভাবে হয়েছে, তাহলে ওই কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন এই চারটি মৌল দেখা যায়, চারটি মৌলের কিন্তু উপস্থিতি দেখা গেছে ওই অক্সিন হরমোনটার মধ্যে, বা ওই চারজন মিলে নিয়ে ওইটা তৈরি। সংকেতটা কীরকম না, হয়তো পরীক্ষার সময় দিই যে রাসায়নিক সংকেত কি না, 10 জন কার্বন, হাইড্রোজেন 9 জন, অক্সিজেন 2 জন, নাইট্রোজেন সিঙ্গেল, এইগুলো মিলে এই অক্সিন হরমোনটা তৈরি হয়। না রাসায়নিক গঠন যদি দেখি যেটা এরকম হয় যে একটা বেনজিন রিং এর মতো এই হলো, আর হচ্ছে একটা অ্যামিনো গ্রুপ, আর এখানে CH2 COOH, এই হচ্ছে হুম হুম হুম। তাহলে রাসায়নিক গঠন এইরকম পাওয়া যায়। একটা অ্যালকোহল গ্রুপ পাওয়া গেছে, একটা অ্যামিনো গ্রুপ পাওয়া গেছে এরকমভাবে। তাহলে একটা এই যে এখানে অ্যামিনো গ্রুপ একটা, একটা অ্যালকোহল গ্রুপ, এরকম একটা রাসায়নিক গঠন করা যায়। সেই হিসাবে এর রাসায়নিক নাম ইন্ডোল 3 অ্যাসেটিক অ্যাসিড, এর রাসায়নিক নাম, রাসায়নিক নাম ইন্ডোল 3 অ্যাসেটিক অ্যাসিড। তাহলে হয়তো পরীক্ষার সময় দেয় যে অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি বা গঠন কি কি উপাদান থাকে, এই জন্য এগুলো খুবই কিন্তু ভাইটাল। আচ্ছা, তাহলে এবার এই যে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা auxin hormone, এবার উদ্ভিদ দেহে এই লোকটার কাজটা কি, কাজটা অবশ্যই জানতেই হবে। না, অক্সিন হরমোনের কাজ এক নম্বর যদি লিখি, অগ্রস্থ প্রকটতা, অগ্রস্ত প্রকটতা, এই কাজটা করে। কাজটা কিরকম না, কোন একটা গাছ তাহলে এই যে গাছ, সেই গাছটা কি করে না অগ্রস্থ প্রকটতা উপর দিকে বা গাছটাকে লম্বা হতে সাহায্য করে। অগ্রস্থ প্রকটতা বা উপর দিকে গাছটাকে লম্বা হতে সাহায্য করে, কিন্তু পার্শ্ব দিকে মতলব হয়তো এদিকে ডাল গজাচ্ছে এরকম এরকম, ওটাই কিন্তু ব্যাহত করে, ওটাই কিন্তু বাধা দেয়। যদি এটাকে কাটা হয়, এই ডগাটাকে যদি কাটা দেওয়া মানে কেটে দেওয়া হয়, তাহলে কি হবে না এইখানে যে দেখবে গাছে বের হয় কাক্ষিক মুকুল, তখন সেটার থেকে আবার বাড়তে শুরু করবে, সামনের দিকে হয়তো আর বাড়বে না। তো এটাই হচ্ছে অগ্রস্থ প্রকটতা। বারবার বলি, আবার বলি যে গাছের যদি ডগাটা বা আগাটা যদি কেটে দেওয়া হয় তাহলে কি হবে না সামনের দিকে বা ওই উপরের দিকে উঠতে পারবে না। ফলে কি হবে না ওই অক্সিন হরমোনের প্রভাবে এই যে পার্শ্ব মুকুলের এইগুলি তখন বাড়তে শুরু করবে, ফলে ডাল গজাবে। আচ্ছা, আর কি না এক নম্বর। দু নম্বর, উদ্ভিদ দেহের কোষ বিভাজন। দেখো, কোষ বিভাজন না হলে তো কোষ বিভাজন বিভাজিত হয়ে হয়ে একটা থেকে দুটো, দুটো থেকে চারটা, চারটা থেকে আটটা, আটটা থেকে 16টা, এরকম করে করে তবে তো কোষগুলো বড় হয়, ফলেই তো দেহের আকার বাড়ে। তো এই যে কোষ বিভাজন আর কোষের যে একটা বৃদ্ধি হয় বা কোষটাকে এক একটা কোষকে মোটামুটি একটা ওর সঠিক আকার দেওয়া, এই যে কিছুটা হয়তো এইটুকু থেকে একটু বড় হলো, তাহলে বৃদ্ধি, কোষের বৃদ্ধি, এই সকল জিনিসগুলি কিন্তু এই লোকটাই করে, যে কোষের আকার বৃদ্ধি আর কোষ বিভাজনে কিন্তু সাহায্য করে। কেননা ওই জিনিসগুলি যদি না হয় তাহলে কিন্তু দেহের বা গাছের বৃদ্ধি হবে না। আর কি না auxin hormone কি করে না ফল, এই যে হয়তো কোনো গাছের ফল হয়তো এইটুকু আছে, দেখবে অনেক সময় হয় যে গাছটা অনেক বড় কিন্তু গাছটাতে ছোট ছোট ফল ধরে। কেন না যে গাছে ছোট ছোট ফল ধরে সেই গাছটার ক্ষেত্রে বুঝে নিতে হবে যে ছোট ফল ধরার কারণ হচ্ছে যে অক্সিন হরমোনের পরিমাণটা কিন্তু কম। দেখবে হয়তো জাম গাছ, অনেক জাম গাছে কি হয় যে জাম ফলটা এইরকম, বীজটা এইটুকু। আবার কোনো জাম গাছে দেখবে যে এইটুকুটুকু এইটুকুটুকু জাম ধরে। আম গাছও অনেক বড় কিন্তু ছোট ছোট আম ধরে। কেন না সেই গাছে কি হয় না অক্সিন হরমোনের পরিমাণটা কিন্তু কম, যার কারণে কিন্তু এই জিনিসগুলো হয়। আরেকটা কথা বলি, এই যে ফল গঠন হয় তো, ফল গঠন, ফল ফুল থেকে ফল হয়, তাহলে ফুল গঠনের বা ফল গঠনের শীর্ষে এই লোকটা কিন্তু বিশাল ভাইটাল। কেন না হয়তো পরাগ মিলন বা পরাগযোগ হয়ে গেছে, ফুলের পরাগযোগ হয়ে যাওয়ার পরেও যখন অক্সিনের পরিমাণটা ওই যে পরাগযোগ হওয়ার পর ঠিক পরেই ওই ফুলটাতে বা ফুলটার নিচটাতে, এই যে মনে করো এই কোনো একটা ফুল, এইরকম কোনো একটা ফুল, তাহলে এই যে এই গড়াটাতে এইখানে অক্সিনের, এই অক্সিন হরমোনের পরিমাণটা খুব পরিমাণে বেড়ে যায়, যার কারণে এটা ফলে পরিণত হয়। এটা কি ডিম্বাশয়। এই ডিম্বাশয়ে কি হয় না অক্সিজেনের পরিমাণটা বেড়ে যায়। অক্সিজেনের পরিমাণটা বেড়ে গেলে কি হয় না এই যে কোষ বিভাজন করতে শুরু করে, তাহলে কোষ বিভাজনের ফলে কি হয় না জিনিসটা আকারে বড় হয়, ফলে কি হয় না ফলটা রূপ নেই বা ফলের আকার রূপ নেই। যদি অক্সিন হরমোন না থাকে তাহলে, বা অক্সিনের লেভেল যদি কম হয় বা যদি অক্সিন না থাকে তাহলে কিন্তু পরাগযোগ হওয়া সত্ত্বেও কিন্তু ফল গঠন হতে পারে না, যদি এই লোকটা না হয়, অক্সিন হরমোন না থাকে তো। যদি অক্সিন হরমোন অল্প পরিমাণে থাকে তাহলে হয়তো ফলটা ছোট গঠন হবে, আর যদি না থাকে তাহলে ফল গঠন নাও হতে পারে। এমনকি যে পরাগযোগ ছাড়াও ফল গঠন হয়, সেটা কীরকম ভাবে না পরাগযোগ যখনই পরাগযোগ ছাড়া যে ফলটা গঠন হবে সেই ফল গঠনে কিন্তু পরাগযোগ ছাড়াও যদি ওই ফলটাতে বা ফুলটাতে অক্সিজেনের পরিমাণ যদি বেড়ে যায়, তাহলে কিন্তু অক্সিজেনের পরিমাণ বেড়ে গেলেই সেই ফুলটার ডিম্বাশয়টা ফলে পরিণত হয়। ফলে কি হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো বীজ পাওয়া যায় না, ওই ফলে তুমি কোনো বীজ পাবে না। ওই পদ্ধতিটাকেই বলা হয় পার্থেনোকার্পি। এই পদ্ধতি, এইরকম হরমোন হয়তো কৃত্রিমভাবে এই auxin hormone প্রয়োগ করে নিয়ে কিন্তু বীজহীন ফল উৎপাদন করা হয়, যেটাকে বলা হয় পার্থেনোকার্পি। বীজহীন ফল উৎপাদন পদ্ধতিটাকে বলে পার্থেনোকার্পি। কাজেই পরাগযোগ ছাড়াও ফল গঠন কিন্তু সম্ভব, সেক্ষেত্রে কিন্তু কোনো বীজ পাওয়া যাবে না। মানে হয়তো ওই গাছটা যদি অস্তিত্ব বজায় বংশবিস্তার করতে চাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে হবে না, বীজ না হলে কি করে হবে, বীজের দরকার। কাজেই এগুলি হয়তো ব্যবহারের জন্য বা খাওয়ার জন্য এই পদ্ধতিতে এখন বিভিন্ন রকমভাবে প্রায় সমস্ত ধরনেরই ফল কিন্তু উৎপাদন করা যাচ্ছে। আরেকটা এই auxin hormone বিশাল কাজ করে। কীরকম না, এই যে সাপোজ একটা গাছ, এই একটা গাছ, গাছের এই যে বিটপ অংশে বা কাণ্ডের দিকে, এইদিকে কিন্তু অক্সিন লেভেল কিন্তু বেশি থাকে, হাই থাকে। কিন্তু এদিকে মূলের দিকে এইদিকে অক্সিন লেভেল লো থাকে, মানে কম পরিমাণে থাকে। কি হয় না, দেখবে ট্রপিক চলন আমরা জানি, ট্রপিক চলন কি করে না আলোর উৎসের দিকে কি করে না উদ্ভিদটা সেই দিকেই বেঁকে যায়, যেহেতু আলোর উৎসের দিকে বেঁকে যায় ট্রপিক চলন আমরা পড়েছি। তাহলে সেক্ষেত্রে হয় কি না, যেদিক থেকে আলো পড়ে, হয়তো সাপোজ মনে করলাম যে এটা হচ্ছে সূর্য, তাহলে এদিক থেকে এদিকে আলো পড়ছে, তাহলে আলো পড়ার ফলে কি হয়, তার আলোর উল্টো দিকটাতে, যেদিকে আলো পড়ে না, এই দিকটাতে কি হয়, এই অংশটাতে অক্সিনটা বা অক্সিনের পরিমাণটা বা অক্সিনের লেভেলটা বেড়ে যায়। ফলে কি হয়, অক্সিজেনের লেভেল বেড়ে গেলে কি হয় না, ও গাছটাকে মানে ওই জিনিসটা খুব দ্রুত বৃদ্ধি পায়, খুব দ্রুত বৃদ্ধি পায়। ফলে কি হয়, এই জায়গাটা বাড়তে পারে না, এই জায়গাটা বেড়ে যায়। ফলে কি হয়, গাছটা এই দিকে এরকমভাবে বেঁকে যায়, গাছটা এরকমভাবে বেঁকে যায়। তার একটাই কারণ কি না, এই দিকটা আলো যে দিক থেকে আসছে তার উল্টো দিকে, ঠিক উল্টো দিকে অক্সিজেনের লেভেলটা বাড়ে, এই দিকটাতে কম হয়ে যায়। এই দিকটাকে বাড়ার ফলে কি হয় না, এটা দ্রুত বাড়ে, এটা ঠিকভাবে বাড়তে পারে না, ফলে এরকমভাবে বেঁকে যায়। মনে করি যে গাছটার দিকে, এই আলোটার দিকে গাছটা হয়ে গেছে, এরকম বেঁকে গেছে। এক্ষেত্রে কিন্তু ঠিক এর উল্টো, এটা ঠিক কিন্তু অপোজিট। এখানে নিচের দিকে না, উদ্ভিদের মূলে যত অক্সিজেন লেভেল কম হবে তত মূলটা লম্বা হবে। তাহলে যত মূলটা লম্বা হবে বুঝে নেবে যে গাছটার নিচের দিকে মানে মূলের অংশে অক্সিজেনের লেভেল কিন্তু কম। এক্ষেত্রে কি দেখা যায়, তাহলে মূলের ক্ষেত্রে কি না এর ঠিক উল্টো। তাহলে এদিকে আলোর উৎস মোটামুটি পৌঁছয় মূলে, তাহলে আলোর উৎসের দিকে কি হয়েছে, কম পরিমাণ অক্সিন কি করে না জমা হয়, আর বেশি পরিমাণটা ঠিক তার উল্টো দিকে জমা হয়। ফলে কি হয় না, মূলটার ক্ষেত্রে কি হয় না, যত অক্সিজেনের লেভেল কম তত ওটা দ্রুত বৃদ্ধি পাবে। তাহলে যদি মনে করি যে এই ক্ষেত্রে বা এইরকম যদি মূলটা এদিকে যায়, তাহলে এক্ষেত্রে আলোর উৎস, তাহলে এক্ষেত্রে অক্সিজেনের লেভেলটা কম, এক্ষেত্রে বেশি, ফলে কি হয় এটা দ্রুত বেড়ে যায়, ফলে নিচের দিকে নামে। এই জন্যে বলা হয় যে জিওট্রপিক চলনও কিন্তু উদ্ভিদের এই auxin hormone নিয়ন্ত্রণ করে। আরেকটা কথা বলে রাখি যে এই auxin hormone কিন্তু রাত্রিবেলা খুব বেশি ক্রিয়া করে। এই দিনের বেলা বা আলোর উপস্থিতিতে কিন্তু এই auxin hormone খুব একটা বেশি ক্রিয়া করতে পারে না। যে কারণে হয়তো তুমি দেখবে যে কোনো চারা গাছ হয়তো তুমি বা বীজ ফেলিয়েছো, বীজ ফেলার ফলে ওই রাত্রিবেলাতেই তুমি ওই জিনিসটা ভালো পর্যবেক্ষণ করা যায়, যদি তুমি হয়তো ভিডিও ক্যামেরা ধরে রাখো তাহলে। দিনের বেলা কিন্তু সূর্যের আলোর উপস্থিতিতে হয়তো বীজটা থেকে অঙ্কুর বার হওয়া বা অঙ্কুরোদ্গম হওয়া, সেই জিনিসগুলো যে জিনিসগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ সময়টা কিন্তু ওই অক্সিন হরমোনের জন্যই হয়, মানে এই যে অঙ্কুরটা ধীরে ধীরে বাড়ছে বা গাছটা একটু বাড়লো, গাছটা একটু বাড়লো, এই বাড়ার যে কাজটা, সে কাজটা কিন্তু রাত্রিবেলায় খুব বেশি মানে ভালো হয়, যেখানে অক্সিন কিন্তু রাত্রিবেলায় খুব বেশি কাজ করতে পারে। ঠিক আছে, নেক্সট হরমোন পরের ভিডিওতে।